Hello friends, welcome back SUKUMAR'S KITCHEN. অনেক রকমের paturi খেয়েছেন, তার মধ্যে পমফ্রেট paturi কিন্তু খুবই মজার। তো আজকে বানাবো, তার জন্য প্রথমে আমি এখানে আজকে ইউজ করছি কিন্তু মিন্ত্রার সর্ষে পোস্ত পাউডার। পুরো আমি একটা পাউচ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল ঝরানো টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি থিতো করে রাখা কাঁচা লঙ্কা, আর সেটারই একটুখানি জল ইউজ করে নিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে বেশ ভালো করে কিন্তু একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর এদিকে মাছগুলোর গায়ে এইভাবে কিন্তু বেশ ভালো করে কেটে কাট লাগিয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু লবণ আর ভিনিগার দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু ধুয়ে নিয়ে ইউজ করেছি। তারপর এইভাবে মাছের সাথে ভালো করে ম্যারিনেশনটা করে রেখে দিতে হবে আধা থেকে এক ঘন্টা। তারপর পাতার মধ্যে দিয়ে এইভাবে মুড়িয়ে নিন, খুবই ইজি। আর এইভাবে তারপর তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে একটুখানি ভেজে নিন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের পাতুরি। খেতে দুর্দান্ত। আর এইভাবে বানালে ঠিক এইরকম জুসি থিকনেসের কিন্তু পমফ্রেট paturi রেডি হয়ে যাবে।